এগুলো বলে দিই, ওই জন্যই আমি একটুখানি কড়া কড়া বলি বলে কারোর খারাপ লাগে, দেখলে একটু জাস্ট টানলাম, এটা একদম তোমাদেরকে লাইভ। এই যাচ্ছে হচ্ছে অ্যান্টি গ্লেয়ার লেন্স, শুধু অ্যান্টি গ্লেয়ার, ঠিক আছে? দেখো লেজার লাইটটা পার হয়ে যাচ্ছে, ঠিক আছে, গ্রিন কোটিং রয়েছে।
হ্যাঁ একদম
এরপরে দেখো এটা হচ্ছে গ্রিন কোটিং, একই দুটো দেখতে, ভালো করে আগে দেখে নাও, দুটো একই দেখতে গ্রিন কোটিং।
একদম একই কোটিং।
এবার দেখো এটা হচ্ছে ব্লু কাট অ্যান্টি গ্লেয়ারের সাথে, দেখো লাইটটা এক ফোঁটা পার হচ্ছে না, কাট করে দিচ্ছে।
এটা লেজারটা কাট করে
এইটা হচ্ছে একটা চশমা কাস্টমারের বানানো। আগে দেখো এটা হচ্ছে ক্রিজালের লেন্স, ক্রিজালের লেন্স থাকলে ফগ বললে ক্রিজাল লেখা উঠবে, ক্রিজাল লেখা উঠেছে,
একদম। দাদা কিন্তু খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছে একদম।
ঠিক আছে। তার কারণ হচ্ছে কি বলতো, আমি চাই না কেউ ঠকুক, আমি প্রত্যেকটা একদম, আমি প্রত্যেক
ওটাই সবাইকে বলবো, আগে জানো বোঝো তারপরে। এখানে সব আপনাদের নিজস্ব হাতে তৈরি, লেন্স পাওয়ার সব নিজস্ব।
একদম নিজের সাথে তৈরি, ওইটা আমি নিজে একদম ওইটা আমি নিজে বানাচ্ছি, সেগুলো আমাদের চ্যানেলের মধ্যে রয়েছে, সেগুলো কি আর ভিডিওটা লেন্দি করলাম না, চ্যানেলটাকে ফলো করতে হবে।
ওগুলো দেখতে গেলে চ্যানেলটাকে ফলো করতে হবে। অফারটা কতদিনের জন্য থাকছে?
ব্লু, হ্যাঁ ব্লু কার্ড। এবার এখানে আসার পরে আমরা পাওয়ার চেকিং করে দিই, পাওয়ার চেকিং আমরা অ্যাবসলিউট ফ্রি রেখেছি, ঠিক আছে। প্রত্যেক দিন না, প্রত্যেক দিন আমাদের খোলা রয়েছে, কোনো রকম কোনো অসুবিধার ব্যাপার নেই।
কোনো ভিজিট নেই।
আর একবার রিপিট করে দিচ্ছি, আমরা কিন্তু এখন এই সানগ্লাস পুরোপুরি ফ্রিতে দিচ্ছি। এটা কিন্তু ব্লু কাটও রয়েছে, দেখে নাও ভালো করে, আগে ব্লু লাইট গার্ড, তার উপরে দেখো কালারও হচ্ছে, ঠিক আছে।
একদম চেঞ্জিং
এইটা পুরোপুরি আমরা ফ্রি দিচ্ছি এখনের জন্য, ঠিক আছে। এই যে ধরো একটু প্রিমিয়াম যে কেনাকাটা করলো, তার সাথে এটা অ্যাবসলিউটলি ফ্রি থাকবে, ঠিক আছে।
ফ্রি। দাদা এই যে সব আনব্রেকেবল আনব্রেকেবল করে, ওটা কি একটু বুঝিয়ে বলবেন ওটার ব্যাপারটা কি?
হ্যাঁ আচ্ছা, আনব্রেকেবল মানে ওই লালবাজারের যেসব ভিডিওগুলো দেয় তাই তো?
হ্যাঁ ওই যে সব 100-150 টাকায় ফ্রেম মুড়িয়ে দেখিয়ে দেয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাও দাও দাও, তোমাদেরকে পুরোপুরি স্ক্যামটা বুঝিয়ে দিচ্ছি আমি।
হ্যাঁ ওটা একটু বুঝিয়ে দিলে ভালো হয়।
যেমন ধরো এই হচ্ছে ফ্রেম 99, ঠিক আছে।
একদম একদম।
একটা জিনিস তুমি সাধারণ চিন্তা করে দেখো, 99-এ যদি ফুল আনব্রেকেবল হয়ে যায় তাহলে 400-500 টাকার ফ্রেমগুলো কিসের জন্য, তাই না?
হুম ওটাই তো
তাহলে ওগুলো তো কোনো দরকারই নেই।
দরকারি।
এই হচ্ছে ধরো 99-এর ফ্রেম, একদম একদম।
এটা 99 মাত্র।
এবার দেখো মুড়ে দিলাম, কি লাভ হলো আপনি আমাকে বলো? এটা মুড়ে দিয়ে কি প্রমাণ করা গেল? খুব ফ্লেক্সিবল, খুব আনব্রেকেবল দেখানো হলো তো।
হ্যাঁ
আনব্রেকেবল বলে কোনো কিছু।
দাদা আজকে কি নিউ কালেকশন দেখাচ্ছ বলো?
আচ্ছা, নিউ কালেকশন প্রচুর দেখাবো তোমাদেরকে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। মেটালের কালেকশন থেকে শুরু করছি, একদম ট্রেন্ডি ট্রেন্ডি কালেকশন রয়েছে, এইগুলো কিন্তু প্রিমিয়াম।
আচ্ছা
হ্যাঁ আগে বলে দিচ্ছি, একদম বেসিক পাতি জিনিস তোমাদেরকে দেখাচ্ছি না, শেষে হয়তো কিছু তোমাদের কম দামি আইটেম দেখিয়ে দেবো, তার জন্য ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে।
আচ্ছা,
সো আইটেমগুলো দেখো জাস্ট কত সুন্দর রয়েছে। এর অনেক শেপ, প্রচুর শেপ আছে, স্কোয়ার রয়েছে, হেক্সা রয়েছে, হ্যাঁ তোমার রাউন্ড শেপ রয়েছে, সব ধরনের কালার প্রচুর পাবে। দেখো এই একটা কালার দেখতে পেলে, প্রচুর ডিজাইন রয়েছে, মোটা সাইড পাতলা সাইড, হ্যাঁ সব ধরনের কালারই তোমরা এখানে পেয়ে যাবে। দেখো কালার কম্বিনেশনগুলো দেখো কত সুন্দর সুন্দর আইটেম রয়েছে।
আর এর সঙ্গে আজকে সেরা অফার কিছু?
এর সঙ্গে সেরা অফার ভাই, এরকম টাইপসের প্রিমিয়াম সানগ্লাস ফ্রেম নিলে এর সঙ্গে ডে নাইট জিরো পাওয়ারের সানগ্লাস আমরা অ্যাবসলিউটলি ফ্রি দেবো।
আচ্ছা হুম,
যেমন হ্যাঁ ডে নাইট জিরো পাওয়ার মানে শুধু ফ্রেম না, এর সঙ্গে লেন্স হয়।
ডে নাইট জিরো পাওয়ার মানে?
এটা পুরো ডে নাইট আছে কিনা সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই, একবার দেখাও, একদম লাইভ দেখাও। এটা যেই কালারের রয়েছে সেই কালারের ডিপ কালার হয়ে যাবে একদম।
হ্যাঁ হোয়াইট রয়েছে,
দেখো এটা ব্লু কালার রয়েছে, লেন্সটা পুরো ব্লু কালার হয়ে যাবে, ঠিক আছে।
ব্লু।
নর্মাল একদম বেসিক ডে নাইট নয়, দেখতেই পাচ্ছ, দেখো, ঠিক আছে।
আচ্ছা এটা ব্লু ডে নাই।
আবার একদম ব্লু হয়ে যাবে পুরো, এই লেন্সটা পুরো ব্লু হয়ে যাবে, ঠিক আছে। এর সাথে আরো শেপ আছে যেগুলো তোমাদেরকে অ্যাবসলিউটলি ফ্রি দেওয়া হবে। এর একটা শেপ দেখো কত সুন্দর সুন্দর শেপ, এগুলো ডে নাইটে রয়েছে, জিরো পাওয়ারের, কিন্তু এই ডে নাইটের জিনিসটা পুরো সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে। এটা একটা অফারের মধ্যে রয়েছে, এটা সবসময় থাকবে না, ঠিক আছে। দেখো লোকাল কোনো পাতি জিনিস ধরাচ্ছি না, দিচ্ছি একটু কোয়ালিটি ফুল। এটা কিন্তু ব্লু কাটের সাথে ডে নাইট, দেখো এপার থেকে ওপার লাইটটাও তোমার পার হবে না, দেখতে পাচ্ছ blue cut with day night, ঠিক আছে।
হুম হুম day night একদম
নর্মাল লেন্সের মধ্যে দেখো যখনই লাইটটা মারবো, দেখো লাইটটা যখনই মারবো পার হয়ে যাচ্ছে, ঠিক আছে।
পার হয়ে যাচ্ছে।
আর এটার মধ্যে দেখো পার হবে না, কারণ এটা ব্লু কাট লেন্স আছে, এটা ব্লু কাট ছাড়া।
আচ্ছা
আমি কিন্তু যে সানগ্লাসটা গিফট করছি এটা ব্লু কাট আগে প্রোটেকশন হবে, ব্লু লাইট, তারপরে ডে নাইট কাজ হবে, মানে একসাথে দুটো ফিচার্স। এই জিনিসটা আমরা সম্পূর্ণ ফ্রিতে দেবো, এটা একটা অফারের মধ্যে রয়েছে। চাইলে এর তোমরা আরো শেপ দেখতে পারো, এর শেপ অনেক কিছু শেপ আছে, 3-4টে শেপ টোটাল এর হবে, সেই শেপগুলো আমরা অ্যাবসলিউটলি ফ্রি দেবো। এটা যাতে জিরো পাওয়ার রয়েছে, এগুলো কম্পিউটার গ্লাসেসও হয়ে যাবে, প্লাস তার সঙ্গে ডে নাইট হয়ে যাবে, দুটো ফিচার্স একসঙ্গে হয়ে যাবে। চলো এবার ভিডিওটার মধ্যে আগে বাড়ছি, তার সাথে আমি কিছু এক্সক্লুসিভ অফার যেটা আমাদের থেকেই থাকে সেটাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। যেমন দেখো সব থেকে লোয়েস্ট ফ্রেম এখানে 99 থেকে পেয়ে যাবে, সেগুলো তোমাদেরকে দেখাবো। প্রোগ্রেসিভ লেন্স 399 থেকে পেয়ে যাবে, সেটাও তোমাদেরকে বলে দেবো ভিডিওর মধ্যে। 280 টাকা থেকে blue cut anti glare lens starting হচ্ছে, ঠিক আছে, সবার ক্ষেত্রে না, বাট ডিপেন্ড করে পাওয়ারের উপর আর তুমি লেন্সের কি কোয়ালিটি নিচ্ছ, বাট স্টার্টিং হয়ে যাচ্ছে 279 থেকে।
আচ্ছা।
ওকে, তো এবার এর সঙ্গে সঙ্গে তোমাদেরকে এবার সবকটা বাকি কি কি ডিটেলস রয়েছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
আচ্ছা। আচ্ছা,
আচ্ছা, এর সাথে তোমাদেরকে একটু সেল ফ্রেম দেখাই, যেমন আমি একটা পরে রয়েছিলাম, এগুলো সেল ফ্রেম মানে প্লাস্টিক একদম পাতি 100-150 টাকা প্রোডাক্ট কিছুই দেখাচ্ছি না, সবই কোয়ালিটি ফুল আইটেম হবে, ঠিক আছে। এরকম টাইপসের আইটেম পাবে, এগুলো সেল সাইড আছে, 1 ইয়ার ওয়ারেন্টির সাথে পাবে। আর এদিকে তুমি একবার দেখিয়ে দাও কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, লেডিস রয়েছে, জেন্টস রয়েছে, অতি সুন্দর সুন্দর কালেকশন দেখো কত সুন্দর দারুণের মধ্যে রয়েছে। আচ্ছা, যারা একটু এরকম মোটা মোটা সাইড পড়তে পছন্দ করছো তাদের জন্য এরকম ডিজাইন রয়েছে, কত সুন্দর দেখো, এরকম আইটেমও তোমরা পেয়ে যাবে। অবশ্য একটা কথা তোমাদেরকে বলবো, যারা নতুন ভিডিও আমাদের দেখছো চ্যানেলটা ফলো করো বা পেজটা ফলো করো, এখানে প্রচুর কালেকশন ভিডিও দেওয়া রয়েছে, কত দূর দূরান্ত থেকে কাস্টমার এসে তাদের ভিডিও দেওয়া রয়েছে। দেখো কত সুন্দর আইটেমের মধ্যে রয়েছে, মেটালের উপর একদম থিন ভাই, একদম থিন, দেখো কত সুন্দর নতুন কালেকশন, তুমি তো দেখে বুঝতে পারছো, আমাদের তো তোমরা ভিডিওস দেখো কন্টিনিউয়াসলি।
সব মেটালের উপরে, সব নতুন কালেকশন একদম।
এটা কত সুন্দর, কত লাইট ফ্রেম দেখো, ঠিক আছে, স্ট্রেচিং হবে, 1 ইয়ার ওয়ারেন্টি হবে, কালার ফালার সব কিছুর মধ্যে। আচ্ছা, এর প্রাইস থাকছে আপাতত 399 অফার প্রাইসের মধ্যে, বাট তোমরা যখন হাতে এসে দেখবে জিনিসটার কোয়ালিটি কতটা সুন্দর তখন তোমরা বুঝতে পারবে। এর আরও কালার আরও শেপ, তোমাদের আরও একটা দুটো কালার দেখিয়ে দিচ্ছি, এরপরে আরও অন্য ধরনের মেটালের মধ্যে যাবো। যেমন দেখো গ্রিনের সঙ্গে, কিন্তু এটা কিন্তু গ্রিন না, এটা মিনা করাটা গ্রিন আছে, সাইডে দেখো স্টিল, ফুল স্টিল রয়েছে, বাট ফ্রন্টটা মিনা করা, তো এই কারণে পুরোটা গ্রিন মনে হবে ডিজাইনটা, ঠিক আছে।
হুম
সো এরকমও প্রচুর লাইট এগুলো।
একদম
আচ্ছা, এর সাথে যারা একটু অন্য শেপ করতে পছন্দ করবে, প্রচুর ডিজাইন, মানে তোমাকে এই এক পিস এক পিস করে দেখালে মানে ভিডিওটা প্রচুর লেন্দি হয়ে যাবে। দেখো এই একটা শেপ হয়ে গেল ফুল স্প্রিং এর সাথে কিন্তু, ঠিক আছে, পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। এরও অনেক কালার পাবে, ব্ল্যাক পাবে, গ্রে পাবে, অনেক কালার। আমি জাস্ট দু তিনটে কালার দেখাচ্ছি, সব দেখাচ্ছি না, তাহলে ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে। এই একটা দেখো কত সুন্দর, পুরো স্ট্রেচিং আইটেম। যদি চশমাটা সামনের থেকে এসে দেখো তবে বুঝতে পারবে যে কত লাইট অ্যান্ড কত কমফোর্টেবলের মধ্যে রয়েছে, ঠিক আছে। আর একটা জিনিস বলে দেবো, কে কোথার থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর এবার শেপ তোমাকে অন্য দেখাচ্ছি, যেমন ধরো একটু যারা স্কোয়ার পড়তে পছন্দ করছে তাদের জন্য এরম টাইপসের হয়ে যাবে। কত সুন্দর আইটেম দেখো, তাও স্প্রিং এর সাথে, ঠিক আছে। এখনের জন্য অফার প্রাইসে তোমরা 399 থেকে এরকম ফ্রেম পেয়ে যাবে, ঠিক আছে। আবার দেখো একটা জিনিস ভালো করে বুঝিয়ে দিচ্ছি, এই একটা ফ্রেম দেখছো আর আরো একটা ফ্রেম দেখাবো, দুটোর কোয়ালিটি কিন্তু আলাদা। এই একটা ফ্রেম, এগুলো তোমরা অফারের মধ্যে পাচ্ছ 399-এর মধ্যে। আবার একটা ফ্রেম দেখাচ্ছি, দেখো সেম দেখতে বাট কোয়ালিটি আসমান জমিনে পার্থক্য, ঠিক আছে। দেখো সেম দেখতে, ফ্রন্ট লুক সেম শেপ মনে হবে, ঠিক আছে।
একদম একদম।
তুমি দেখেও বুঝতে পারছো সামনের থেকে যে কোয়ালিটি কতটা সুন্দর। এইটা অনেক প্রিমিয়াম রেঞ্জের হয়ে যাবে, আর এটা একদম বেসিকের মধ্যে যেটা হচ্ছে সামনের থেকে দেখে তুমি হয়তো বুঝতে পারছো।
হুম।
তো তোমার অডিয়েন্সদের বলবো একবার এসো, এসে দেখো, স্ট্রেচিং কোয়ালিটি অনেক ভালো, আর এর থেকে লাইট প্রোডাক্ট হয় না, ঠিক আছে। মেটালে যত প্রত্যেকটা ফ্রেমের মধ্যে যত লাইট হবে তত ওর প্রিমিয়ামনেস থাকে, তত প্রাইস আপ হয়, ঠিক আছে। সো এইটা এটা দুটো সেম দেখতে, বাট এটা হবে 399, এটা হলো রেঞ্জি আইটেম হয়ে যাবে। সেগুলো সামনের থেকে এসে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে না।
আচ্ছা,
এরকম ভাবে প্রাইস বলে দিলে প্রোডাক্ট বুঝতে পারবে না কি রয়েছে না রয়েছে। আচ্ছা, এর সাথে যারা একটু অ্যাভিয়েটার পরে বা বড় বড় শেপ করে, আজকে তোমাদেরকে কেন মেটালের দেখাচ্ছি বলো তো, কারণ মেটালের প্রচুর ডিজাইন এসেছে, প্রচুর, একদম নিউ কালেকশন, একদম যতগুলো দেখাচ্ছি না, মানে জাস্ট তুমি দেখো যে কটা হাত দেবে সে কটাই মনে হবে যেন নিয়ে নি, এত সুন্দর সুন্দর রয়েছে।
সব নিউ কালেকশন। একদম।
আর এর সাথে সাথে তোমাদেরকে আরো শেপ দেখাচ্ছে, রাউন্ড যারা পরে, মানে অতিরিক্ত মেটালের ডিজাইন আসছে প্রচুর, ঠিক আছে। এই কদিন আগে সেলফ ফ্রেম দেখিয়েছিলাম প্রচুর, ঠিক আছে। তো এরকম লেডিস জেন্টস বোধ পড়তে পারে। অ্যাভিয়েটার যারা খোঁজে, অ্যাভিয়েটার দেখিয়ে দেখিয়ে হাঁপিয়ে গেছি, বাট আবারও অ্যাভিয়েটার রিস্টক হয়ে গেছে প্রচুর। দেখো অ্যাভিয়েটারের মধ্যে স্ট্রেচিং আইটেমের মধ্যে রয়েছে, প্রত্যেকটা কালারের ওয়ারেন্টি গ্যারেন্টি থাকবে। দেখতে পাচ্ছ কত সুন্দরের মধ্যে, এর কালারও পেয়ে যাবে, সিলভার পাবে, অনেক কিছু কালার পেয়ে যাবে। তো আমি এবারে মেটালটাকে অফ রাখলাম। এবার তোমাদেরকে প্রিমিয়াম রেঞ্জের কিছু রিংলেটস দেখাই। প্রিমিয়াম রেঞ্জের মানে প্রিমিয়াম রেঞ্জের, দেখো কোয়ালিটি ফুল আইটেম হবে, একদম 100-150 পাতি মাল কিছুই দেখাচ্ছি না আমি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
জাস্ট শেপ দেখো কত সুন্দর রয়েছে, ঠিক আছে। এবারে তোমাদেরকে টিআর কিছু আইটেম দেখাবো, রিংলেটসে অনেক ডিজাইন আছে, টিআর কিছু আইটেম দেখাবো। যেমন ধরো লেডিসদের জন্য ইউনিক ইউনিক শেপ, যেমন ওভার সাইজ এখন চলছে, তোমরা বুঝতেই পারছো ওভার সাইজ ডিজাইন কোনগুলো, কত সুন্দর দেখো লুকস গুলো ডিফারেন্ট, একদম ডিফারেন্ট।
হ্যাঁ, সব তো নিউ নিউ লুকস।
আর সেলফ ফ্রেম, প্রত্যেকটা সেলফ ফ্রেম, সেলফ ফ্রেম মানে কি হবে, ফাটবে না কাটবে না কিছু হবে না। দেখো শেপ দেখো ক্যাটস এর মধ্যে কত সুন্দর, ট্রান্সপারেন্টের সঙ্গে ব্ল্যাক শেড, এর আবার অনেকগুলো শেড আছে। একটা মোটা দেখলে, এর আবার পাতলা ভেরিয়েন্ট দেখো, মানে তুমি আসবে জাস্ট কালেকশন দেখে শেষ করতে পারবে না, এত সুন্দর সুন্দর রয়েছে, ঠিক আছে? ওই জন্যই আমাদের এখানে যারা আসে একটা চশমা কিনতে এসে তারা মনের মতো দেখে নিতে পারে, কারণ প্রচুর কালেকশন দেখো, প্রচুর কালেকশন।
কালেকশনটাও
এই দেখো সাইডের ডিজাইন পেয়ে যাবে, দেখো কত সুন্দর আইটেম, দেখো স্ট্রেচিং রয়েছে, সেলফ ফ্রেম, খুব দারুণ দেখতে রয়েছে। যারা একটু বড় বড় পড়ছে এখন, এখন তো তুমি এরকমই ফ্যাশন দেখতে পাবে লেডিসদের জন্য, কত সুন্দর দেখো, পিওর সেল কিন্তু, ফুল কনসিল আইটেম, ঠিক আছে? এর প্রচুর রাফ ইউজ করা যেমন করে খুশি। ওর আরো একটা কালার দেখো, প্রচুর ডিজাইন। এগুলো হলে কি বলতো একদম প্রিমিয়াম জিনিসের মধ্যে পেয়ে যাবে। আচ্ছা আরো একটা জিনিস দেখাচ্ছি, কালারফুল আইটেম, তোমাদের আশা করছি চোখে পড়ছে এখন কালারফুল আইটেম প্রচুর, এরকম টাইপের কালারফুল আইটেম পেয়ে যাবে। অফার প্রাইসের মধ্যে থাকবে হচ্ছে 450, একদম মাত্র 450।
মাত্র 450।
আবার এরকমের একদম যেগুলো বেসিক যেগুলো রয়েছে সেটাও আগে দেখে নাও, মানে লোকে সবকিছু না ওই সেম দেখতে দেখে কনফিউজ হয়ে যায়, কিন্তু কোয়ালিটি বোঝে না।
একদম
দেখো এইগুলো হচ্ছে 149, দুটোই সেম দেখতে।
দুটোই সেম দেখতে।
দেখো কালার ফালার সব, এও ম্যাট এও ম্যাট, ডিফারেন্সেস কোথায় এসেছে জানো?
এবং
আমি তোমাকে সবকিছু সত্যিগুলো বলে দিই, ওই জন্যই আমি একটুখানি কড়া কড়া বলি বলে কারোর খারাপ লাগে। দেখলেন একটু জাস্ট টানলাম, এটা একদম তোমাদেরকে লাইভ দেখালাম, এটা একটা গেল। এবার দেখো এই জিনিসটা, এই যে এই টানটা পড়ছে না, এখান থেকে দেখো চিড় খাওয়া আছে অটোমেটিক, ঠিক আছে? এরকম একটুখানি টানলে আবার এও দেখবে এরকম করে ছেড়ে যাবে, ঠিক আছে? তো এরকমই হয় এই মালগুলো, দেখতে হয়তো সেম কিন্তু একটু চাপ পড়লে ভেঙে যাবে। তুমি কি চশমাটা বাড়ি নিয়ে যাবে, নিয়ে গিয়ে কি তুমি পরবে না কিছুদিন? তোমার যদি 2 মাসের মধ্যে এরকম এই একই কোয়ালিটি হবে, এটা একই কোয়ালিটি, যেটা হলুদটা দেখালাম, সব এখান থেকে এই জয়েন্ট থেকে দেখবো পট পট করে ছাড়বে, এই যে কট কট করছে এখান থেকে ছেড়ে যাবে, একটু জোর বেশি টানলেই, বুঝতে পেরেছো?
আচ্ছা, হ্যাঁ
তো এইগুলো বুঝতে হবে আগে যে কোন কোয়ালিটি পড়ছো, কিসের জন্য তুমি দাম দিচ্ছ, এগুলোকে জানতে হবে। এই একই দেখতে মাল নিয়ে যাবে, ওই একটা দেখাবে আর একটা তোমাকে ধরিয়ে দেবে, এটাই হচ্ছে ব্যাপার। এটা একদম ডার্ক রিয়ালিটি, এটা আমি বলছি, কিছু জনের হয়তো ফাটবে, কিন্তু ডার্ক রিয়ালিটি। যেমন দেখো একই এই মেটেরিয়ালটা, এই মেটেরিয়ালটা একই, তোমার সামনে কতগুলো দেখাচ্ছি দেখো, এটা এটা একই সেম, এরকম টানবো ফেটে যাবে, ঠিক আছে?
সেম দেখতে।
হয়তো তোমার কিছুদিন হয়তো যেটা নরম থাকবে একটুখানি, কিছুদিন চলবে, একটু হার্ড হয়ে গেলে পটপট করে ফাটবে। আর এই মেটেরিয়াল যেগুলো রয়েছে এগুলো 1 ইয়ার করে ওয়ারেন্টি পেয়ে যাবে তোমরা, এরকম স্ট্রেচিং পাবে, প্রচুর কালার, ঠিক আছে? প্রচুর কালারের, প্রচুর। আবার এর আবার সেলফ ফ্রেমও হয়, ঠিক আছে? দেখো কালার দেখো কত সুন্দর সুন্দর, দেখো স্ট্রেচিং ফুল, এগুলো ওয়ারেন্টি সবকিছু তোমরা পেয়ে যাবে। এর অনেকগুলো কালার পাবে, এক পিস দু পিস কালার না, ঠিক আছে? আর এগুলো তোমাকে 2 পিস করে নিতে হবে, 3 পিস করে কোনো ব্যাপার নেই, তুমি এক পিসই নাও, কিন্তু কোয়ালিটির সাথে আমরা প্রোভাইড করছি এগুলো, ঠিক আছে? এটা একটা শেপ দেখতে পাচ্ছ, এটা একটা শেপ, অনেক কিছু কালারফুল।
এর অনেক রকম শেপ, অনেক রকম কালারও রয়েছে, তাই তো?
হ্যাঁ, তুমি এসে তো দেখতেই পাচ্ছ যে কালেকশন কত রয়েছে, ঠিক আছে?
একদম একদম সব নতুন কালেকশন,
একদম যারা পিঙ্ক চাইছো, লাইট পিঙ্কের মধ্যে, এরকম সলিডের মধ্যে পিঙ্ক নিতে পারো, খুবই সুন্দর রয়েছে, ঠিক আছে? আমাদের একটাই উদ্দেশ্য হচ্ছে ভালো দেখুন, অল্প টাকা আমাদের ট্যাগলাইন। তো আমরা চাই কি প্রত্যেকটা মানুষ চশমা পড়ুক এবং কোয়ালিটির সাথে, এরকমটা না হয় এক এসে দেখবে আর এক এসে দেখে আসবে আর এক এসে এখানে দেখবে, ওরকম কোনো সিন আমরা রাখছি না, কারণ আমরা একটা কাস্টমারকে একবারের জন্য বিজনেস করতে চাই না তার সঙ্গে। সো এটা একটা গেল। এর শেপ দেখো, মানে তোমাদের যদি দেখাতে চালু করি আমি, মানে
শেষ হবে না যা কালেকশন আছে।
2 ঘন্টার ভিডিও দিলে তোমাদের কাছে শেষ হবে না। দেখো কত সুন্দর সুন্দর রয়েছে, দেখো যারা মোটা প্যাটার্ন পড়ছে, মানে কোনটা ছেড়ে কোনটা দেবো, দেখো যারা মোটা প্যাটার্ন পড়তে চাইছে এরকম টাইপের পেয়ে যাবে, এরকম মোটা ভেরিয়েন্ট, অনেক ডিজাইন আছে, এরকম শেপ রয়েছে, এর সাথে তোমরা এরকম শেপ পাবে, কত সুন্দর সুন্দর রয়েছে।
একদম সুন্দর সুন্দর।
এর সাথে সাথে তোমরা যদি একটু এরকম শেপ পড়তে চাও এরকম শেপও পড়বে, ঠিক আছে। আমি একটা জিনিস বলবো, যারা আমার ভিডিও দেখছো, যারা নতুন দর্শক আমাদের ভিডিও দেখছো, তারা একবার আমাদের চ্যানেল বা পেজটাকে একবার ঘুরে এসো, ডিপলি দেখো, দেখলে বুঝতে পারবে আমার ভিডিও আর এই যে যেসব প্রমোশনাল ভিডিও দেখো অনেক তফাৎ, ঠিক আছে। ওখানে শুধু মানুষকে ভন্ডামি করে কাস্টমারকে টানা হয়, তারপরে সামনে গিয়ে দেখে অন্যরকম ব্যাপার। আমাদের এখানে ওরকম কোনো ব্যাপার নেই, কারণ এই যে ভিডিওটা দেখছো আমাদের পেজ থেকে বা আমাদের ইউটিউব চ্যানেল থেকেই দেখছো বা আমাদের ইনস্টা আইডি থেকে।
আচ্ছা দাদা, এই যে সব আনব্রেকেবল আলমারি করে, ওটা কি একটু বুঝিয়ে বলবেন ওটার ব্যাপারটা কি?
হ্যাঁ, আচ্ছা, আনব্রেকেবল মানে ওই লালবাজার যেসব ভিডিও গুলো দেখো, তাই তো?
হ্যাঁ, ওই যে সব 100-150 টাকায় ফ্রেম মুড়িয়ে দেখিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাও দাও দাও, তোমাদেরকে পুরোপুরি স্ক্যামটা বুঝিয়ে দিচ্ছি আমি।
হ্যাঁ, ওটা একটু বুঝিয়ে দিলে ভালো।
যেমন ধরো এই হচ্ছে ফ্রেম 99, ঠিক আছে।
একদম একদম।
একটা জিনিস তুমি সাধারণ চিন্তা করে দেখো, 99-এ যদি ফুল আনব্রেকেবল হয়ে যায় তাহলে 400-500 টাকার ফ্রেম গুলো কিসের জন্য, তাই না?
হুম, ওটাই তো
তাহলে ওগুলো তো কোনো দরকারই নেই।
দরকারি।
এই হচ্ছে ধরো 99-এর ফ্রেম, একদম একদম।
এটা 99 মাত্র।
এবার দেখো মুড়ে দিলাম, কি লাভ হলো তুমি আমাকে বলো? এটা মুড়ে দিয়ে কি প্রমাণ করা গেল? খুব ফ্লেক্সিবল, খুব আনব্রেকেবল দেখানো হলো তো?
হ্যাঁ।
আনব্রেকেবল বলে কোনো কিছু হয় না, স্ট্রেচিং হয়।
আচ্ছা,
এই ধরো সাইডটা একটু স্ট্রেচিং হচ্ছে, ঠিক আছে। এবার এটা নন স্প্রিং হয়, এবার স্প্রিং হলে কি আরেকটু বেশি হয়। যেমন আরেকটা জিনিস তোমায় দেখাচ্ছি, দেখো একই টাইপের দেখতে, বাট এটা হ্যান্ডেলটা একটু পাতলা, এটা দেখো একটু স্ট্রেচ করছে, স্ট্রেচ করছে, তার কারণ হচ্ছে এখানে স্প্রিং দেওয়া রয়েছে একটা, সেই কারণটা স্ট্রেচ করছে, বাট এখানে কোনো স্প্রিং নেই।
পাতলা। আচ্ছা, হ্যাঁ, স্প্রিং আছে।
এবার দেখো মানুষকে ভুল বোঝানোর জন্য জোর করে টেনে দিচ্ছে, বেড়ে গেছে, আমি জোর করে টেনে দিচ্ছি, বেড়ে গেছে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এখানে একটা জিনিস বুঝতে হবে, কোনো টেকনোলজি আছে বাড়ানোর? কোনো জয়েন্ট নেই, কারণ এটা শুধু নন স্প্রিং, এখান পর্যন্তই যাবে।
না, কোনো স্প্রিং নেই। হ্যাঁ,
এবার দেখো প্লাস্টিক ফ্রেম, সেখানে এরকম টানছো, হালকা বেড়ে যাচ্ছে। এই বেড়ে গেলে যে ফ্রেমের কোয়ালিটি হেভি ব্যাপারটা ওরকম না, তাহলে এগুলো 2 মাস 3 মাস চলার পরে ফেটে যাচ্ছে কেন?
আচ্ছা
এগুলো কাস্টমার যদি একটু বুঝতে চাইতে বুঝবে, আর না বোঝার হয় কিছু করার নেই। তারপরেও এসে কমেন্ট করে দাদা আনব্রেকেবল আছে, বুঝতে চাইছো আমি যেটা বোঝাতে চাইছি? এই দেখো এই হচ্ছে জিনিস, এরকম টেনে দিলেও বেড়ে গেল।
আচ্ছা,
এবার এটা যদি ডেমোটা এরকম খুলে দিই, প্লাস্টিক ফ্রেম গুলো এও আনব্রেকেবল হয়ে যায়, এই যে মুড়ে দিলাম, বুঝতে পারলে?
এটা আনব্রেকেবল।
আমি কনসেপ্টটা তোমাকে এটাই বুঝিয়ে দিলাম। আমার প্রত্যেকটা ভিডিও দেখবে যারাই এসে বলে আনব্রেকেবলের কথা, তাদেরকে ওই ফ্রেম দেখিয়ে দিই, কিন্তু ডার্ক রিয়ালিটি গুলো তুলে ধরি যে এই এই ব্যাপার, এটা আপনি আগে জানেন, বুঝুন। সাধারণ মানুষকে ভুলভাল বুঝিয়েই বেচা হচ্ছে, আর কিছু না, বুঝতে পেরেছো? তো এই আনব্রেকেবল ব্যাপারটা তোমাকে ক্লিয়ার করে দিলাম। এবারে এসো, তুমি যখন আনব্রেকেবল বলে তোমাকে সেই রেঞ্জের কিছু আইটেম দেখায়।
একদম।
দেখো 99 এর এই সিরিজ হয়ে গেল, এর সাথে তোমরা আরো অনেক অনেক শেপ পাবে, এরকম শেপ পেয়ে যাবে তোমরা, এরকম অনেক ডিজাইন পাবে, বিভিন্ন রকমের শেপ পাবে।
বিভিন্ন রকম শেপ, বিভিন্ন কালার, সব 99।
দেখো এরকম পেয়ে যাবে, ঠিক আছে, সব 99 এগুলো। এবার এর মধ্যে এই যে মালগুলো দেখছো, এগুলো 249 সিরিজের মধ্যে পড়বে। এইটা হচ্ছে স্ট্রেচিং, কারণ আছে দেখো এগুলো স্প্রিং রয়েছে। এবার এই স্প্রিং এর যে বক্সটা রয়েছে এইটা অনুযায়ী দাম হয়। এগুলো হচ্ছে 249। আবার এর মধ্যেও 149 সিরিজও আছে, যেমন তোমায় দেখাচ্ছি, যেমন দেখো এই হচ্ছে অ্যাভিয়েটার শেপ, এটা 99, ওকে, একদম 99।
একদম
আবার দেখো এইটাও যেটা রয়েছে এটা 249, তার কারণ হচ্ছে এটা ফুল স্ট্রেচিং, এই দেখো এটা ফুল স্ট্রেচিং।
সেম দেখতে। আচ্ছা,
এইগুলোর একটু ক্ষমতা আছে, বুঝছো? কিন্তু এই যে মুড়ে দিয়ে যেগুলো প্রমাণ করে দেওয়া হয় এগুলো সরাসরি মিথ্যা কথা, সরাসরি মানুষকে ভুল বোঝানো হচ্ছে একদম।
সব ভুল বোঝানো হয়।
তো দেখবে এই কি বলে না, একটা শিয়াল চললে সবকটা শিয়াল হু হু করে, ব্যাপারটা হচ্ছে এরকমই, ঠিক আছে?
হ্যাঁ,
একজন দেখবো এরকম ভিডিও করছে, যে ভিউজ আসছে, এই লোক এরকম মুড়ে দিয়ে প্রমাণ করে দিচ্ছে যে একদম আনব্রেকেবল। ব্যাপারটা ওরকম নয়। তোমায় দেখাচ্ছি রিমলেস ফ্রেম, দেখো তোমরা মানে জাস্ট অবাক হয়ে যাবে। এই ফ্রেমগুলো দিচ্ছি আমরা হচ্ছে 225 টাকায়।
কি বলছো দাদা, রিমলেস ফ্রেম 225 টাকায়?
হ্যাঁ, রিমলেস ফ্রেম 225 টাকায়। এবারে এর কিন্তু আবার অনেকগুলো কোয়ালিটিস রয়েছে, যেমন এটা একটা হলো, এরপরে এটা একটা টাইটানিয়াম সিরিজ বলে, মানে এর কালারের ওয়ারেন্টি থাকবে, এটা টান থাকবে।
আচ্ছা
জিনিসগুলো আগে বোঝো, কিনবে পরে। আজকের দিনের মানুষের কি বলতো পেশেন্স নেই, ওই একটা দেখলো ভিডিও যে 99 না ব্যাস হুটো পাটি করে তার দোকানে চলে গেল, জিনিসগুলো বুঝতেই চায় না। দেখো এইটার মানে কি হচ্ছে বলতো, এটা একদম নর্মাল ফ্রেম রয়েছে, ঠিক আছে? এটা এটা যেই টানবো না এখান থেকে এরকম ছিঁড়ে যাবে, বুঝতে পারছো?
আচ্ছা,
দেখো এটা একটা ফ্রেশ পিস দেখাচ্ছে, এই হচ্ছে ফ্রেশ পিস, ঠিক আছে? এই হচ্ছে ফ্রেশ পিস, যে এটা এরকম টান পড়বে না, এই দেখো হেরে যাবে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ
এখন কিন্তু এটা চশমা তৈরিই হয়নি, এখনই এই অবস্থা। এবার যখন এটা পড়বে দেখো হপ হপ করে খুলে নেমে চলে আসবে। আর একটা মাল দেখাচ্ছি, দেখো এই যে মালটা, এগুলো টাইটানিয়াম সিরিজ, এগুলো দাম বেশি হবে একটু। এবার দেখো এটাকে যেমন খুশি টানবো সে তার পজিশনেই থাকবে, প্লাস এর কালারের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, বুঝতে পারছো?
হ্যাঁ, আচ্ছা
আবার এইটার মধ্যেও আরো একটা টপ মডেল যেটা রয়েছে, সেটা আবার এর সাথে স্প্রিং দেওয়া থাকে, স্প্রিং দেওয়া তাহলে কি হবে, স্ট্রেচিং হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপারগুলো, জিনিসগুলো একটু বুঝে নিলে ভালো হয়। আবার দেখো এগুলো হচ্ছে 149 সিরিজ, দেখো স্ট্রেচিং রয়েছে ভালো, বাট এইরকম মুড়ে আমি কখনোই বোঝাতে চাই না, কারণ এটা ডেমোটা খুলে দিলে তবে এটা মোড়া যায়, নচেত মোড়া যায় না যে কোনো ফ্রেম, বুঝতে পেরেছো? তাই মুড়ে দিয়ে প্রমাণ করা যায় না।
আচ্ছা, হুম,
এবার চলো তোমাদের কিছু মেটাল সিরিজ দেখিয়ে দিই হাফ রিমের। যেমন ধরো এরকম টাইপসের ফ্রেম নিতে পারে, এগুলো একটু বয়স্ক লোক হাফ রিমের মধ্যে পাওয়ার বানানোর জন্য নিতে পারে।
এগুলো সব হাফ রিমের মধ্যে। আচ্ছা,
স্প্রিং সাইডের মধ্যে কত সুন্দর দেখো, এগুলো তোমরা এখানে 300 টাকার মধ্যে পেয়ে যাবে। আবার এরই কম দামের আইটেম যেগুলো রয়েছে সেগুলো তোমরা পেয়ে যাবে। অনেক অনেক কিছু সিরিজ আছে, যেমন ধরো এইগুলো 250 করে এই রেঞ্জ পেয়ে যাবে, ঠিক আছে?
হাফ রিম 250 বলছেন দাদা?
হাফ রিম 250-র মধ্যে, এরকম আমাদের লেখাও রয়েছে, ঠিক আছে? কিন্তু এখানে আরো একটা জিনিস তোমাদেরকে বলে দিই, তুমি সফট হয়ে যাবে। এটা কিন্তু স্প্রিং এর সাথে যখন থাকছে 250, আবার নন স্প্রিং হলে সেটা কিন্তু 200, বুঝতে পারছো?
একদম 200।
আবার এরকমই দেখতে, এর সাইড গুলো একটু সুন্দর হয়, সেল টাইপের হয়, মেটেরিয়ালটা ভালো হয়, এগুলো তোমার 300 এর মধ্যে পড়বে স্প্রিং এর মধ্যে, বুঝতে পারছো?
হুম,
তাহলে দামটা কিরকম লেভেল রেখেছি চিন্তা করে দেখো। আমরা চাই প্রত্যেকটা মানুষ ভালো জিনিসটা পড়ুক, যেন তার জিনিসটা চলে। ওই যে একবার কিনে নিয়ে গিয়ে পটপট করে ভেঙে যাবে বা একদমই চালাতে পারবে না সেটা না। আচ্ছা এরকম টাইপের ফ্রেম দেখে নাও তোমরা, কম্পিউটার ক্লাসে যেটা ইউজ করতে পারো, 249 প্রচুর পেয়ে যাবে, একই শেপের প্রচুর ডিজাইন, তোমরা প্রচুর কালার পেয়ে যাবে, ঠিক আছে? এটা একটা গেল। আবার দেখো 149 সিরিজ দেখো, সব রকমের ভেরিয়েশন তুমি পাবে এখানে, এখানে 149। ওই জন্য বললাম না আগে তোমাদেরকে একটু প্রিমিয়াম রেঞ্জ দেখালাম, তারপরে তোমাদেরকে কম দামের রেঞ্জ দেখিয়ে দিলাম। লেন্স তো স্টার্টিং হয়েই গেল, তোমাদের কি প্রাইস বলেছি। আচ্ছা এর সাথে তোমাদের একটু লেন্স দেখিয়ে দিই, এদিকে এসো, তোমার ব্লু কাট অ্যান্টি গ্লেয়ার গুলো টেস্ট করিয়ে দেখিয়ে দিই। যেমন এই যাচ্ছে হচ্ছে অ্যান্টি গ্লেয়ার লেন্স, শুধু অ্যান্টি গ্লেয়ার, ঠিক আছে? দেখো লেজার লাইটটা পার হয়ে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ একদম
গ্রিন কোটিং রয়েছে। এরপরে দেখো এটা হচ্ছে গ্রিন কোটিং, একই দুটো দেখতে, ভালো করে আগে দেখে নাও, দুটো একই দেখতে গ্রিন কোটিং।
একদম একই কঠিন।
এবার দেখো এটা হচ্ছে ব্লু কাট অ্যান্টি গ্লেয়ারের সাথে, দেখো লাইটটা এক ফোঁটা পার হচ্ছে না, ঠিক আছে?
এটা লেজারটা কাট করে দিচ্ছে।
লেজারটা পুরো গার্ড করে দিচ্ছে। এইটা হচ্ছে একটা চশমা কাস্টমারের বানানো। আগে দেখো এটা হচ্ছে ক্রিজালের লেন্স, ক্রিজালের লেন্স থাকলে ফগ করলে ক্রিজাল লেখা উঠবে, ক্রিজাল লেখা উঠেছে,
একদম। দাদা কিন্তু খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছে।
ঠিক আছে। তার কারণ হচ্ছে কি বলতো, আমি চাই না কেউ ঠকুক, আমি
একদম। ওটাই সবাইকে বলবো, আগে জানো বোঝো তারপরে দেখ।
একদম আমি প্রত্যেকটা মানুষকে চাইবো যে অ্যাকুরেট জিনিসটা দেখো, তোমার বাজেটের মধ্যে নিয়ে এসো প্রত্যেকটা জিনিস। আমরা চেষ্টা করি যার যতটুকু নমিনালের মধ্যে করে দেওয়া যায়। এবার এখানে আসার পরে আমরা পাওয়ার চেকিং করে দিই, পাওয়ার চেকিং আমরা অ্যাবসলিউট ফ্রি রেখেছি, ঠিক আছে। প্রত্যেক দিন না, প্রত্যেক দিন আমাদের খোলা রয়েছে, কোনো রকম কোনো অসুবিধার ব্যাপার নেই।
কোনো ভিজিট নেই।
আর আরো একবার রিপিট করে দিচ্ছি, আমরা কিন্তু এখন এই সানগ্লাস পুরোপুরি ফ্রিতে দিচ্ছি। এটা কিন্তু ব্লু কাটও রয়েছে, দেখে নাও ভালো করে, আগে ব্লু লাইট গার্ড, তার উপর দেখো কালারও হচ্ছে, ঠিক আছে।
একদম। চেঞ্জিং।
এইটা পুরোপুরি আমরা ফ্রি দিচ্ছি এখনের জন্য, ঠিক আছে। এই যে ধরো একটু প্রিমিয়াম যে কেনাকাটা করলো, তার সাথে এটা অ্যাবসলিউটলি ফ্রি থাকবে, ঠিক আছে।
ফ্রি।
কোয়ালিটি খুব ভালো, দুটো পারপাসে তুমি ইউজ করতে পারো, রাত্রিবেলা গাড়িও চালাতে পারবে এটা পরে, প্লাস তুমি এর সাথে ডে নাইটের কাজটাও করতে পারবে। ওকে, সো আর একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই, যেমন হচ্ছে কি সানগ্লাসের মধ্যে কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি, রিস্টক নতুন হয়েছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। যারা একটু ব্র্যান্ডেড কিছু চাইছো, ফিকশন ব্র্যান্ডের পেয়ে যাবে, এরকম টাইপের পেতে পারো। পোলারাইজড আইটেম হবে এগুলো, প্রত্যেকটা পোলারাইজড হবে, ঠিক আছে। একদম হেভি কোয়ালিটির একদম UV 400 এর সাথে পোলারাইজড হবে।
সব UV 400।
আরো একটা দেখিয়ে দিচ্ছি, যারা একটু প্রিমিয়াম রেঞ্জের প্রিমিয়াম কোয়ালিটি খুঁজছো,
আচ্ছা।
ঠিক আছে, হেভি দেখতে, গ্লাসের মধ্যে রয়েছে, B2 glass, খুব সুন্দর, এত সুন্দর তুমি না পড়লে তুমি বুঝতে পারবে না। আমি জাস্ট তো একটা একটা করে পড়ে তোমাদেরকে দেখাচ্ছি। এর সাথে সাথে তো সানগ্লাস অনেক কিছুই রয়েছে। আর অনেকে জিজ্ঞেস করে দাদা তোমাদের সানগ্লাসের রেঞ্জ কেমন? একদম 200-250 থেকে নিয়ে 2000 5000 সব রেঞ্জেরই আইটেম রয়েছে কম বেশি, ঠিক আছে। একদম এরম টাইপসের ফ্রেমও নিতে পারো, এরম টাইপসের ফ্রেম কিছু কিছু সানগ্লাসেস আমরা এমনিতেও গিফট হিসাবে রেখেছি, যেগুলো তোমরা আসলে দেখলে পড়বে তখন বুঝতে পারবে। আর একটা জিনিস তোমাদেরকে একটু ক্লিয়ার করে দিই, যেমন ধরো কেউ এসছে আমার কাছে একটা চশমা বানাতে, সে 400 টাকার ফ্রেম নিল, কথার কথা বলছি, তাকে আরো ডিসকাউন্ট করে দিলাম, করে দিয়ে ধরো 350 টাকা থেকে ডান করে দিলাম।
আচ্ছা। হুম। আচ্ছা।
তারপরে সে যদি আমার কাছ থেকে আবার একটা সানগ্লাসেস চাই, সেটা কিন্তু সম্ভব না, কারণ তুমি ওখানেও কম করছো, আবার একটা সানগ্লাস দেবো সেটারও তো একটা কস্ট আছে না।
সম্ভব না।
তো এগুলো একটু বুঝে নেবে, ঠিক আছে। আমরা যতটুকু চেষ্টা করি বেস্ট অপশন, বেটার কোয়ালিটি। দেখো সাইডের ডিজাইনটা দেখে নাও কত সুন্দর, পোলারাইজড আছে গোল্ডেন কালারের সাথে, ঠিক আছে। এগুলো অ্যাভিয়েটার, আর উপরটা কিন্তু দেখো গ্রিন মিনা করা রয়েছে।
হুম।
সো কত সুন্দর কোয়ালিটি, প্রত্যেকটা কিন্তু পোলারাইজড এর মধ্যে পেয়ে যাবে। আচ্ছা, আরেকটা তোমাদেরকে টিআর কোয়ালিটি দেখাচ্ছি। এগুলো অ্যাকচুয়ালি টিআর বলতে গেলে সেলই বলা যায় এগুলোকে, সাইড গুলো সেল, ফ্রন্ট গুলো টিআর, এরকম টাইপসের লাইট কালারের মধ্যেও পেয়ে যাবে। তো বলার বক্তব্য হচ্ছে তোমরা ভিডিওস গুলো আমাদের চ্যানেলের মধ্যেই আসে, আমাদের কোনো প্রমোশনাল ভিডিও নেই যে এই আশপাশে যেসব চ্যানেল গুলো থেকে তোমাদের কাছে ভিডিও যায়, ফুড ব্লগার হ্যান ত্যানদের, ওদের কাছে আমাদের কোনো ভিডিওস নেই।
আচ্ছা।
আমাদের চ্যানেল রয়েছে, আমাদের চ্যানেলের মধ্যেই তোমরা সবকিছু দেখতে পাবে। তাই ফলো করতে ভুলবে না, ইউটিউব থেকে দেখো বা ফেসবুক থেকে। সাইডের ডিজাইন গুলো দেখো কত সুন্দর, ঠিক আছে। কালার আরো পেয়ে যাবে তোমরা। আর যদি মনে করো যে চশমা নেবে আমাদের এখান থেকে, তাহলে বেশি লেট না করে ঝটপট করে চলে এসো, কারণ আমাদের এখানে স্টক বেশি দিন থাকে না। আমাদের ভিডিওস গুলো দেখলে তোমরা বুঝতে পারবে। খুবই প্রিমিয়াম লেভেলের রিমলেস দেখো, একদম টু মাচ কোয়ালিটির, দেখো এরকম টাইপসের মধ্যেও তোমরা নিতে পারো, মেটালের মধ্যে কত সুন্দর সুন্দর স্টোন।
আচ্ছা দাদা, তবে আমি একটা কথা কিন্তু মন থেকে বলতে পারি, আমি তো অনেক জায়গায় ভিডিও বানাই, লালবাজার, বউবাজার, এখানে এসে অনেক রকম কালেকশন দেখলাম, যেগুলো কোথাও দেখিনি এত কালেকশন।
বলো। একদম, Thank you.
Plus অনেক কিছু জানতে পারলাম এই লেন্সের বিষয়ে, আর এই যে আনব্রেকেবল যে ফ্রেমটা যে ভুল বোঝানো হচ্ছিল এটাও জানতে পারলাম, যেটা আপনি খুলে বোঝালেন পুরো পরিষ্কারভাবে।
একদম।
এটা কিন্তু আমাদের কাছে।
কেন বলতো, আমি একটা জিনিস বলে দিচ্ছি, আমি চাই না যে একটা মানুষ আসছে, দেখো একটা মানুষ কেউ আমার কাছে বারাসাত থেকে আসছে, কেউ ধরো বীরভূম, বর্ধমান, শিলিগুড়ি থেকে লোকজন আমার কাছে চশমা বানাতে আসছে, এটা কিন্তু জোক ব্যাপার না, এটা ইয়ার্কি না।
আচ্ছা। না।
তো তাদের যে সময়টার ভ্যালুসটা আমি দিই। লোকে বলে যে অত দূরে যাবার রাস্তা খরচ অনেক হয়ে যাবে, আমি রাস্তা খরচটা দিই না, কারণ রাস্তা খরচটা শুধুমাত্র একটা সামান্য টাকা, 100-200 টাকা রাস্তা খরচ, বাট সে যে তার সময়টা আলটিমেট দিয়ে আসছে সেটার ভ্যালুস কেউ ফেরতে পারে না।
আচ্ছা।
আমি সেই তার ভ্যালুসটা ক্রিয়েট করার চেষ্টা করি যাতে সে যেন বারবার আমার কাছে ছুটে আসে। তো সেই কারণে আমি অথেন্টিক জিনিসটা তুলে ধরি, আর আমি কোনো ফেক প্রমোশন কিচ্ছু করি না। সেই কারণে দেখতে হবে তোমার চ্যানেলের মধ্যে ভিডিওস গুলো রয়েছে আর কি, ঠিক আছে।
আচ্ছা, তো তাহলে এখানে দাদা আসতে গেলে কি করে আসতে হবে একটু লোকেশন?
আচ্ছা, আমাদের এখানে আসতে গেলে আমাদের অ্যাড্রেস হচ্ছে একদম প্রপার অ্যাড্রেস হচ্ছে 79/80 Kashinath Chatterjee lane, Shibpur, Howrah, near Nabanna. দেখে স্ক্রিনে না এটা অ্যাড্রেসটা শো করছে। তোমাদেরকে সরল ভাষায় বুঝি, যারা ধরো কলকাতার সাইড থেকে আসতে চাইছো তারা মন্দিরতলা বাস স্টপেজে নামতে পারো বা ক্যারি রোড বাস স্টপেজে নামতে পারো, দুটোর মধ্যে যে কোনো একটা জায়গাতে নামতে পারো, নেমে ওখান থেকে চলে আসতে পারো।
আচ্ছা।
যারা হাওড়া থেকে আসছো তারাও মন্দিরতলায় এগেন নামতে পারো, নেমে ওখান থেকে আমাদের স্টোর 2 মিনিটের রাস্তা চলে আসতে পারো। যারা ধরো মেদিনীপুর এদিকে আমাদের হাওড়ার সাইড থেকে আসছে, বর্ধমান এইসব সাইড থেকে, তারা ক্যারি রোডে নামতে পারো, ওখান থেকে একটা টোটো নিলে আমাদের স্টোরে একদম সামনে নামিয়ে দেবে Blu Lenz Optics, ঠিক আছে। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে 9007289044, 9330675553। ওকে, দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা কন্ট্যাক্ট করতে পারো, প্রত্যেকদিন খোলা থাকবে।
দিন আপনি থাকেন দোকানে?
হ্যাঁ, প্রত্যেকদিন কম বেশি আমি থাকি, বাট আসার আগে একবার ফোন করে আসবেন, তাহলে কি হবে চোখ দেখাটা এখানে সাথে সাথে হয়ে যাবে। আর ম্যাক্সিমাম চশমা, ম্যাক্সিমামই বলবো যে পাওয়ার একটা রেঞ্জ হয়, সেগুলো কি হবে সঙ্গে সঙ্গে বসে নিয়ে যেতে পারবে, কিন্তু সব কটা পাওয়ার কিন্তু সঙ্গে সঙ্গে হবে না। আগে আমি ভালোভাবে ক্লিয়ার করে দিই, আমি প্রত্যেকটা কথা খুব স্পষ্টভাবে বলি।
আচ্ছা।
কেন? তার কারণ হচ্ছে পাওয়ারের অনেক রেঞ্জ হয়, অনেক সিরিজ হয়, ঠিক আছে।
হুম।
-4 পর্যন্ত সববার অ্যাভেলেবেল হয়ে যাবে, সে সঙ্গে সঙ্গে নিয়ে যেতে পারবে। বাট যাদের পাওয়ার অতিরিক্ত বেশি তাদের জন্য সেকেন্ড অপশন হচ্ছে তাদেরকে এসে বসে থাকতে হবে না, সে আসবে একসঙ্গে মাপ নিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদের বাড়িতে একেবারে হোম ডেলিভারি হবে। প্রত্যেকটা চশমা আমরা সেরকম ভাবেই পাঠাই আমাদের চ্যানেলে।
আচ্ছা।
ওই জন্য রিকোয়েস্ট করছি Blu Lenz Optics YouTube channel বা ফেসবুক পেজ বা ইনস্টা পেজ থেকে একবার ভিডিওস গুলো দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে যে এই দোকানটা কেন ডিফারেন্ট সবার থেকে। সবাই দাওয়াও করে যে হাওড়ার বেস্ট অপটিক্যাল স্টোর, সেটা তোমরা আমাদের রিভিউজ দেখলে বুঝতে পারবে, আর সেটা লোকে বলে। আমাদের রিভিউজ দেখো বা ইউটিউব চ্যানেলে দেখো, দেখলে বুঝতে পারবে।
আর একটা জিনিস দেখলাম এখানে সব আপনাদের নিজস্ব হাতে তৈরি লেন্স, পাওয়ার সব।
একদম নিজে সব তৈরি। ওইটা আমি নিজে একদম, ওটা আমি নিজে বানাচ্ছি, সেগুলো আমাদের চ্যানেলের মধ্যে রয়েছে, সেগুলো দিয়ে আর ভিডিওটা লেন্দি করলাম না।
সব নিজস্ব। ওগুলো দেখতে গেলে চ্যানেলটাকে ফলো করতে হবে।
চ্যানেলটাকে ফলো করতে হবে। আর অফারটা বেশি দিনের জন্য না, এই যে ডে নাইট যেটা দেওয়া হচ্ছে এগুলো খুব প্রিমিয়াম আইটেম কিন্তু, হ্যাঁ, এগুলো একদম বেসিক আইটেম না, মানে ব্লু কাট, হ্যাঁ, blue cut
অফারটা কত দিনের জন্য থাকছে? Day night.
with day night, মানে বুঝতে পারছো, একটা লেন্স যদি বানাতে যাও 1500 টাকা লেন্সের দাম পড়ে যায় শুধু। এখানে ফ্রেম, লেন্স সবকিছু আমরা দিচ্ছি, ঠিক আছে। এটা তুমি একটা নেবে, দুটো পারপাসে কাজ চলে যাবে। আর এটা কিন্তু শুধু কালো হবে না, যেই কালো, যেমন এটা হালকা ব্লুইশ, তো এটা রোদ্দুরে গেলে পুরো ব্লু হয়ে যাবে, পুরো ব্লু হয়ে যাবে, ঠিক আছে।
হালকা ব্লু। আচ্ছা,
ট্রানজেকশনের মধ্যে কাজ করে। আমরা এটা গিফট করছি সম্পূর্ণ, ঠিক আছে। তো ঝটপট করে চলে এসো, I testing এখন ফ্রি করা রয়েছে, অফারটা 1 উইক পর্যন্ত তোমরা নিতে পারো, তার মধ্যে হ্যাঁ, তার মধ্যে চলে এসো।
1 উইক।
আর আরো একবার রিকোয়েস্ট করবো, কালেকশন ভিডিও রিভিউ সবকিছু দেওয়া রয়েছে, একবার চেক আউট করো। ভিডিওটা আজকের জন্য এখানে মতো রাখি, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Blu Lenz Optics থেকে আমি রজত।